আইনের সাহায্য নিলেন হিমি, এবার কি হবে গুজবকারীদের? বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। অবশেষে কঠোর পদক্ষেপ নিলেন অভিনেত্রী হিমি। সম্প্রতি তার নাম ছড়িয়ে যে গুজব ছড়ানো হচ্ছিল তা নিয়ে তিনি পুলিশের কাছে অভিযোগ করেছেন। একটি বিতর্কিত ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, যেখানে দাবি করা হচ্ছিল এটি অভিনেত্রী হিমির। তবে এই দাবি সম্পূর্ণ ভিত্তিহীন বলে জানিয়েছেন তিনি নিজেই। হিমি বলেন, আমি শুরুতে চুপ ছিলাম, কিন্তু এখন দেখছি ব্যাপারটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তাই আমি আইনের সাহায্য নিতে বাধ্য হচ্ছি। সাইবার পুলিশের একজন কর্মকর্তা জানিয়েছেন, এই ধরনের ভুয়ো কন্টেন্ট ছড়ানো আইনের উল্লঙ্ঘন। আমরা বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করছি এবং যারা এই গুজব ছড়িয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আইনের ভাষায় ভুয়ো তথ্য প্রচার করা, মানহানি ঘটানোর জন্য দোষী ব্যক্তিদের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হতে পারে, যা শাস্তি, কারাদণ্ড বা জরিমানাও হতে পারে। এখন প্রশ্ন হলো, হিমির এই পদক্ষেপের পর গুজবকারীরা কি ভয় পাবে? আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।